জেলা বরিশাল সদর।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার স্বামীর সঙ্গে কি হয়েছিল বিষয়গুলো বলেন তো।
বিষয়গুলো হয়েছে, আমাদের বিয়ে হয়েছে আজকে প্রায় দুই বছর।
জি।
এখন আমার আগে বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা আছে, আমরা একই গ্রামের একই এলাকার।
জি।
তো সবাই সবটা সবটা যায়নি, ও আমার বিয়ে করছে।
জি।
আমাদের বিয়ে হয়েছে সাভারে।
সাভারে বিয়ে হয়েছে।
তো ওইখানে, হ্যাঁ সাভারে বিয়ে হয়েছে।
আপনার কোনো গার্ডিয়ান ছিল সাথে, না আপনি একাই করছিলেন?
তো না না না, আমরা দুজনে, কোনো গার্ডিয়ান ছিল না।
আচ্ছা আচ্ছা।
পরে ওইখানে একটু ঝামেলা হয়েছে, আমরা যে বাসায় উঠছি ওর দুলাভাই ওইখানে ছিল। তো আমরা কিছু কারণে ওইখান থেকে চলে আসা লাগছে। পরে আমরা এসে গাজীপুরে উঠছি। গাজীপুরে এসে এখানে আমরা দুজনে চাকরি টাকরি করতেছি।
হুম।
তো উম, কয়েকদিন পরেই আর কি আমাদের মধ্যে একটু মন মালিন্য, বনাবনি একটু কমই হচ্ছিল। মানে টুকিটাকি খুঁটিনাটি নিয়ে ঝগড়াঝাটি এগুলা চলছে, কিন্তু কখনো কেউ কাউকে ছাইড়া যাওয়া হয় নাই বা এরকম কোনো কিছু না হয় না।
আচ্ছা আচ্ছা। হুম। হুম।
সংসারে তো ঝগড়া ঝামেলা হয়।
হ্যাঁ, অবশ্যই হয়, টুকটাক হয়, হ্যাঁ।
তারপরে এখন আগে যেখানে ছিলাম ওইখান থেকে আমরা ওইখান থেকে আরেকটা জায়গায় এসে এখন চাকরি নিচ্ছি, ওইখানে থাকতেছি, চলতেছি।
জি।
এখন হঠাৎ করে মানে ওর সাথে মানে বড় ধরনের কোনো বিষয় নিয়ে ঝগড়া না, খুঁটিনাটি খুঁটিনাটি কোনো কিছু নিয়ে ঝগড়া। তো সেদিন আমার ইফতারের পরে ডিউটি ছিল, আমি বাসায় আসছি ইফতারি করার জন্য।
জি।
টুকিটাকি যাই পারছি গুছাই টুছাই ইফতারি করতেছি, তখন কি একটা কথা জানি বনিবনা হয় নাই আমাদের মধ্যে। তখন আমরা বলতেছে, তুই কি আমার সাথে সংসার করবি? আমি কোনো কথা বলি নাই।
হুম।
বলতেছে সংসার করবি, কোনো কথা বলি নাই। পরে বলতেছে ঠিক আছে, চুপ থাকার মানে তো মানে সম্মতির লক্ষণ।
হ্যাঁ।
পরে বলতেছে এক জায়গায় যাব, হ্যাঁ চলো এক জায়গায় যাই।
হ্যাঁ।
তো এখন বাসা থেকে বের হয়েছিলাম। বের হওয়ার পরে মানে আমি আমি জানি না যে কি হয়েছিল। তো ও নাকি আমারে বলছিল যে চলো জায়গা, আমি নাকি শুনি নাই, আমি নাকি সোজা হাঁটতে হাঁটতেছিলাম, ও বাসায় চলে আসছে আমাদের রাস্তায় রাইখা।
জি। আচ্ছা আচ্ছা।
তারপরে আম- আমাদের এইখান থেকে প্রায় বিশ পঁচিশ টাকা ভাড়া। এটা তো গ্রাম এলাকা, একটু জঙ্গল সাইড আর কি, শহর না এটা।
হুম। আচ্ছা, আপনাকে আপনাকে জিজ্ঞেস, আপনাকে কি সে কোনো ধরনের কোনো নেশা জাতীয় কোনো কিছু খাওয়াইছে, এমন কোনো মানে গ্রান ট্রান এমন কিছু দিয়েছে কি, যাতে আপনি অজ্ঞান হয়ে গেছে?
না না না, না না না, আমি তো এটাই, না যে কোনো খাবার বা কোনো কিছু। রাস্তা দিয়ে দুজন যে হাঁটছি তাও খুব ডিস্টেন্সে হাঁটছি, ও সামনে আমি পিছনে, বা যখন একটা সিগারেট নিছে তখন ও পিছনে আমি সামনে, এরকম করে হাঁটছি।
তাহলে আপনি কিভাবে এক জায়গায় অজ্ঞান হয়ে পড়ে গেলেন?
ও রাস্তায় বসে।
এটা এটা কিভাবে হলো? আপনি তো যদি সেটা মনে হয় সে কোনো কিছু করে নাই, কোনো খাওয়াই নাই, কোনো জ্ঞান অথবা হ্যাঁ, কিভাবে হলো?
এখন তারপর আবার আবার আমার কিছু উম, আমার কিছু সমস্যাও আছে, ঠিক আছে। এখন আমি এটাই বুঝতে পারতেছি না যে কেন এমনটা হয়েছে।
হুম
কারণ যে জায়গাটায় আমার পাওয়া গেছে ওইখানে না আমি জায়গাটা চিনি, না কখনো কোনোদিন গেছি, না মানুষগুলারে চিনি। যখন আমার জ্ঞান ফিরছে আমি একটা মানুষও চিনি না, আমি দুইটা মহিলা আমার পাশে বসে, একটা মহিলার কোলে আমার মাথা,
হুম।
আমি এটুকুই জানি। তারপরে যখন ওর ফোন দেওয়া হয়েছে, ওইখানে লোকজন আমার বাড়িতে ফোন দিছে, ফোন দিয়া অনেক ট্রাই করছে একে মোবাইলটা খোলার জন্য।
হ্যাঁ, এগুলো এগুলো আপনি বলেছেন আমার কাছে, আমি শুনেছি আগে যে আপনাকে অনেকে লোকজন ফোন দিছে, ফোন দেওয়ার পরে মোটামুটি আপনি একটু সুস্থ হয়েছেন, এরপরে আপনাকে বাসায় চলে আসছেন, এরপরে আপনার হাজবেন্ড আপনাকে ফেলে চলে গেছে, তাই না?
তারপরে হুম, বাসায় আমার যে একটা বান্ধবী ছিল ওর বাসায় নিয়ে গেছে সরাসরি।
হ্যাঁ হ্যাঁ
নেওয়ার পরে রাত্রেবেলা এখন বলতেছে ওরা, আমার হাজবেন্ড, আমার বান্ধবীর হাজবেন্ড বললো কি, দুজন একসাথে থাকলে ঝগড়াঝাটি হইতে পারে, তাহলে আজকে রাতে, কালকে তো শুক্রবার সমস্যা নেই, আজকে তো বৃহস্পতিবার, তাহলে এক কাজ করুক, আহ, উম, মানে আমারে ও আমার বান্ধবীর কাছে রাইখা আমার বান্ধবীর হাজবেন্ড আর আমার হাজবেন্ড দুজন আমাদের বাসায় চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
দুজন আমাদের বাসায় চলে আসছে। আসার পরে আর কি আহ, ওই আমার বান্ধবীর হাজবেন্ড দুজনের মোবাইল টোবাইল দেখছে। তারপরে সিএর পরে আমার বান্ধবীর হাজবেন্ড সিএ খাইছে, খাইয়া ঘুমাইছে, মানে আসলে সারা রাত সজাগ থেকে সিএ খাইছে, পরে চোখ লাগিয়ে আসছে, ঘুমায় গেছে।
হুম।
ও সকালে চলে গেছে, মানে ভোর রাতের পরে আর কি, সিহেরির পরে গেছে, যখন মানে ওই ভাইয়াটা ঘুমাইছে, তারে ঘুমে রাইখা।
আচ্ছা, ওইগুলো তো শুনেছি। আপনার আমি আপনি মেইন মেজর পয়েন্টগুলো বলেন যে এরপরে আপনার যে ননদ আছে, আপনার স্বামীর যে বোন, সে স্বামীর বোন আপনাকে ফোন করার পরে সে আপনাকে কি বলেছে?
মানে সে বলছে যে যখন আমি তারে ফোন দিছি, অনেকবার ফোন দিছি, ফোন দিছি, পরে নাই, সব মাধ্যম আমার বন্ধ হয়ে গেছে।
হুম হুম
তারপরে যখন ফোন দিছি, ফোন দেওয়ার পরে বলতেছে যখন ঝগড়া করছিলা তখন কি এগুলো মনে ছিল না? উম, এখন বুঝো, এখন আমরা কি করবো, এখন যার যার ব্যাপার তার তার, ওর রাগ সম্বন্ধে তুমি জানো না, বোঝো না, অনেক কিছু।
হুম। তার মানে আপনার ননদের কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা আপনি পাচ্ছিলেন না। এক পর্যায়ে সে আপনাকে কি বললো, যে কি বলছিল বলেন? হ্যালো, হ্যাঁ, কান্না করেন না, কান্না করেন না, বলেন।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে একজন ভুক্তভোগী বোন সে আবেগে আপ্লুত হয়ে পড়েছে, তার হাজব্যান্ড তাকে নির্যাতিত নিপীড়িত করতে শুরু করেছে। এমনকি তার যে একজন ননস, তার তার হাজব্যান্ডের বোন, সে তাকে এমনভাবে বলে যে আমার ভাইকে যদি পেতে হয়।